এটা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। এইটা হলো আসলে কিয়ার স্টারমারের সাথে উনি একটু তদবির করতে গিয়েছিলেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের আর্টিকেল 15 অনুসারে ভিকটিমদের যে যাদেরকে হত্যা করা হয়েছে, যারা অত্যাচারিত হয়েছেন, যারা এই ইউনূসের আমলে বা ইউনূসের সমর্থিত গোষ্ঠীদের দ্বারা যারা সংখ্যালঘু সম্প্রদায়, সব কিছুকে নিয়ে তারা একটা আইসিসিতে ওনারা একটা কোর্টে ইয়ে করবেন, মামলা করবেন। There are allegations of one killings, allegation মানে অভিযোগ আছে একটা, অনেকগুলো অ্যালিগেশনের মধ্যে একটা হলো কিলিং, হত্যাকাণ্ড, তারপরে হলো জোর করে জেলে ঢুকায় দেওয়া ফলস ক্রিমিনাল চার্জে, এবং জার্নালিস্টদেরকে, আপনি আমাদের অনেক জার্নালিস্টকে যেভাবে আটক করা হয়েছে এটাই আসলে উল্লেখ, উনি স্পেসিফিক বলেন নাই, কিন্তু উনি বলছেন জার্নালিস্টদেরকে জোর করে ধরে কোনো মিথ্যা মামলায় জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
জেলে।
সব ঘটনাগুলি সমস্ত সাক্ষ্য প্রমাণ তারা জোগাড় করছেন এবং সেটার ভিত্তিতেই তারা আর্টিকেল 15 এর আন্ডারে কাজ করছেন। হাইয়েস্ট লেভেল থেকে এটা পরিকল্পনা করা হয়েছে। এই হাইয়েস্ট লেভেলটাকে ইউনূস বারবার যে জিনিসটা বলবো, আমি আসলে সাধারণ এই ওনার সফর, কিয়ার স্টারমার প্রত্যাখ্যান করছেন তার সাথে দেখা করতে, বা ওনার অন্যান্য মিটিং গুলো যেগুলো হযবরল মিটিং গুলো, এগুলা নিয়ে আমি কথা বলতে চাই না। আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো যে উনি আসলে কেন গিয়েছিলেন লন্ডন, এটাই আসলে আমাদের অনেকটাই অজানা ছিল। মানে এটা খুঁজতে খুঁজতে এই জিনিসটা পাওয়া গেল উনি আসলে কেন গিয়েছিলেন লন্ডন। উনি আসলে দুটো কাজে গিয়েছিলেন লন্ডন। আমি অন্য সবকিছু, ওনার পুরস্কার টুরস্কার এগুলা সব পুরস্কার কিন্তু ওনার একটা আমাদের দেশে ছুতা বলে না, যে একটা ছুতা পায়া যে ইয়ে করা আর কি, হ্যাঁ, যে এটা ইয়ে পাইছেন উনি চলে গেছেন। তো উনি আসলে দুটো কাজে গিয়েছিলেন। প্রথম কাজটা, এক নম্বর কাজটা ছিল ওনার যেটা, এটা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এটা হলো আসলে কিয়ার স্টারমারের সাথে উনি একটু তদবির করতে গিয়েছিলেন। তদবিরটা কি, ওনার বিরুদ্ধে একটা মামলা তৈরি হচ্ছে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল মানে আইসিসিতে, আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়েরের জন্য একটা মামলা তৈরি করা হচ্ছে।
আচ্ছা।
একটা প্রতিষ্ঠান, একটা চেম্বার খুব বিখ্যাত, ডার্টি স্ট্রিট চেম্বার্স বলে। তো এরা আপনি যে জর্জ ক্লুনির ওয়াইফ আমাল ক্লুনিও কিন্তু এই ডার্টি ইয়েতে, আমাল ক্লুনি, আপনি জর্জ ক্লুনি তো নিশ্চয়ই জানেন, বিখ্যাত বিখ্যাত অভিনেতা, হ্যাঁ, হলিউডের বিখ্যাত, তার স্ত্রী আমাল ক্লুনিও কিন্তু এটার ইয়ে এই প্রতিষ্ঠানের।
আচ্ছা, আচ্ছা। জি, জি, জি।
এবং কিয়ার স্টারমার নিজে কিন্তু এই ডার্টি চেম্বার্স দিয়ে থেকে উনি প্র্যাকটিস করতেন। উনিও এই চেম্বারের একজন বার এট ল ছিলেন। উনি এই চেম্বারটি মেইনলি সমস্ত মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলোকে বেশি প্রাধান্য দেয় এবং ইন্টারন্যাশনালি ওরা কাজ করে। তো কিয়ার স্টারমার কিন্তু তার জীবন এখান থেকে তার মানে ইয়েটা, মানে এই প্রতিষ্ঠানের সাথে তিনি অঙ্গাঙ্গি, কারণ ইনি এইটারই মেম্বার, উনি এক্স না বা ইয়ে না, উনি এদের সাথেই আছেন।
তো এই কিয়ার স্টারমারের অর্গানাইজেশন গত মার্চে, এটা আমি আসলে একটু একটু খেয়াল করি, গত মার্চের ধরেন কত তারিখের দিকে হবে, মার্চের 24 তারিখের দিকে একটা ঘোষণা দেয় যে তারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে আইসিসির ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের আর্টিকেল 15 অনুসারে ভিকটিমদের যে যাদেরকে হত্যা করা হয়েছে, যারা অত্যাচারিত হয়েছেন, যারা এই ইউনূসের আমলে বা ইউনূসের সমর্থিত গোষ্ঠীদের দ্বারা যারা সংখ্যালঘু সম্প্রদায়, সব কিছুকে নিয়ে তারা একটা আইসিসিতে ওনারা একটা কোর্টে ইয়ে করবেন, মামলা করবেন। তো মামলা করার জন্য তারা যে ইয়েটা আর্টিকেল 15 অনুসারে যে ইয়েটা কি বলে তথ্য সংগ্রহের যে এটা, এই প্রক্রিয়াটা তারা 24শে মার্চ ঘোষণা দেয় এবং সেটা এখন অনেকটাই একটা ম্যাচিউর পর্যায়ে যাচ্ছে যে তারা তথ্য সংগ্রহ করছে। 24শে মার্চে যে এই মামলাটার জন্য যেই আইনজীবীরা আছে তার লিড রোল প্লে করছেন স্টিভেন পাওয়েলস কেসি, উনি হলেন এই মামলাটার লিড রোল, আরো অনেকে মামলা আছে। তিনি ওই মার্চের 24 তারিখে বলেছিলেন তার একটা ইয়াতে, তাদের ওই যে ডটি যে স্ট্রিট ইয়ে চেম্বার্স, তাদের ওখানে যে ওয়েবসাইটের মধ্যেই উনি প্রথম এটা বলেন যে no one is above the law and if the victims of crimes within jurisdiction of the ICC cannot get justice in their own country, it is important to bring these crimes to the attention of the ICC so that there can be a vigorous and impartial investigation. উনি ঘোষণা করেন যে দেশের ভিতরে যখন কেউ এরকম ভিকটিমরা যখন কোনো ইয়ে পায় না, ভিকটিম যে আইনি সুরক্ষা পায় না, বিচার সুরক্ষা পায় না, বিচার পায় না, তাদের ব্যাপারে আইসিসির দায়িত্ব হলো এদের ব্যাপারে থরো ইনভেস্টিগেশন করা এবং তার বিচার করা।
বিচার পায়, বিচার পায়।
এবং উনি সেই সময় একটা, আপনি মনে আছে শামীম মোল্লা, মানে যাকে পিটিয়ে মারা হলো না একজন
হ্যাঁ, যেতে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শামীম মোল্লা, জি
জাহাঙ্গীর হয়েছে, তার ভাইয়ের উদ্ধৃতি দিয়ে তিনি বলছিলেন যে শাহিন আলমস, মানে শামীম মোল্লার ইয়াঙ্গার ব্রাদার, হ্যাঁ ভাই, হ্যাঁ, Shahin Alam's younger brother was abducted and killed by followers of Dr.
ভাই,
Yunus. তখন বলছেন যে ডক্টর ইউনূসের ফলোয়াররা শামীম মোল্লাকে কিডন্যাপ করে এবং হত্যা করে। Followers of Dr. Yunus after he took power, মানে ক্ষমতা নেওয়ার পরে। মিস্টার আলম সেইড, মানে শাহিন আলম মানে শামীম মোল্লার ভাই বলেছে তার কাছে, my brother was mercilessly killed in a senseless attack, একটা নৃশংসভাবে আমার ভাইকে হত্যা করা হয়। তারপর উনি বলছেন, in recent months Bangladesh has descended into a state of lawlessness. Bangladesh এই উনি মার্চের 24 তারিখে, এই যে আর দেড় মাস আগে উনি বলছেন যে বাংলাদেশ একটা ললেসনেস এর মধ্যে, মানে আইন নাই এমন একটা দেশে পরিণত হয়েছে।
হুম।
Known terrorist have been released from jails, মানে পরিচিত টেররিস্টরা, সন্ত্রাসীদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। And members of fundamentalist groups have been placed in position of power, এবং ফান্ডামেন্টালিস্ট গ্রুপের সদস্যদেরকে ক্ষমতার বিভিন্ন জায়গাতে বসানো হয়েছে। I am determined to get justice of my brother and ensure those responsible are held to account.
hmm.
এটা হলো শাহিন ইয়ের কোট করে কেসি বলছেন যে তার ভাই এই বিচারটা চান এবং সেইটাকে ভিত্তি করে তারা এই ইনভেস্টিগেশনে তারা নামেন। তারা বলছেন, তাদের প্রাথমিক ইয়াতে বলছেন যে since Dr. Yunus took power in Bangladesh on 8 August 2024, there have been a numerous unprovoked and violent attacks against journalists, police officers, minorities, and those connected with the former government party, the Awami League. বলছেন, আমি বাংলা করে বুঝাই দেই একটু, যে 8ই আগস্টের পরে ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পরে মানে কোন রকম উস্কানি ছাড়া, কোন রকম কোনো কিছু ছাড়া বহু সাংবাদিকের উপর আক্রমণ করা হয়েছে, হামলা করা হয়েছে, ভায়োলেন্ট সহিংস হামলা করা হয়েছে, বহু পুলিশ অফিসারের উপরে সহিংস হামলা করা হয়েছে, মাইনরিটিজ মানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা করা হয়েছে এবং আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত লোকজনদের উপর হামলা করা হয়েছে।
প্লিজ।
ওই ইয়াতে উনি বলছেন, there are allegations of one killings, allegation মানে অভিযোগ আছে একটা, অনেকগুলো অ্যালিগেশনের মধ্যে একটা হলো কিলিং, হত্যাকাণ্ড, তারপরে হলো জোর করে জেলে ঢুকায় দেওয়া ফলস ক্রিমিনাল চার্জে, এবং জার্নালিস্টদেরকে, আপনি আমাদের অনেক জার্নালিস্টকে যেভাবে আটক করা হয়েছে এটাই আসলে উল্লেখ, উনি স্পেসিফিক গুলো বলেন নাই, কিন্তু উনি বলছেন জার্নালিস্টদেরকে জোর করে ধরে কোনো মিথ্যা মামলায় জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
জেলে।
তারপর হলো যে আনচেকড মব ভায়োলেন্স, উনি বলছেন যে মব সন্ত্রাসের কথা যেটা আমরা যে এটাকে নিয়ন্ত্রণ করার কোনো চেষ্টাই করা হয়নি, এরা অনিয়ন্ত্রিতভাবে মব ভায়োলেন্স চলেই আসছে দেশটাতে। অ্যান্ড বলছেন যে ইনসাইটমেন্ট অফ রিলিজিয়াস ভায়োলেন্স, বলছে যে ধর্মীয় সহিংসতাও উস্কানি দেওয়া হয়েছে। তারপর বলছে and religious such as attacks on Bangladeshi Hindus and the destruction of Hindu temples, Bangladeshi হিন্দুদের উপরে, হিন্দু টেম্পলের উপরে আক্রমণ করা হয়েছে। তারপর no steps have been taken in Bangladesh to hold the perpetrators of this allegation to account. এই যে যারা হামলা টামলা এগুলো যারা করেছে, এই যে যতগুলি অভিযোগ তারা করছেন, এগুলোর ব্যাপারে কোনো যারা এইসব জিনিসের এই অত্যাচার, নৃশংসতা, হত্যাকাণ্ড এবং এই সবকিছু জড়িত, তাদেরকে ধরার জন্য কোনো চেষ্টাই এই ইউনূসের প্রশাসন করে না।
তারা বলছেন the Article 15 communication will be based on evidence gathered from victims and witnesses of this atrocity. এবং এই সব ঘটনাগুলি সমস্ত সাক্ষ্য প্রমাণ তারা জোগাড় করছেন এবং সেটার ভিত্তিতেই তারা আর্টিকেল 15 এর আন্ডারে কাজ করছেন। And widespread, তারা বলছেন the widespread and systematic nature of these attacks suggest that they were planned at the highest level. তারা বলছেন যে এই যে সিস্টেমেটিক অ্যাটাক এবং যেভাবে সংঘবদ্ধ হামলা, এগুলা হাইয়েস্ট লেভেল থেকে এটা পরিকল্পনা করা হয়েছে। এই হাইয়েস্ট লেভেলটাকে ইউনূস, বারবার কিন্তু ইউনূস লেড বলতেছে তারা। হ্যাঁ, তারা বলছেন তারা crimes against humanity of murder, persecution, imprisonment and severe deprivation of liberty under Article 7 of the ICC. মামলাটা হবে under Article 7 of the ICC, মানে আর্টিকেল 5 এর আন্ডারে ইনভেস্টিগেশন হবে। এর আন্ডারে কি কি অভিযোগ? ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, মানে এটার আন্ডারে কি কি, মার্ডার, তারপরে ওই যে বিনা বিচারে হ্যাঁ, জেল এবং হত্যাকাণ্ড এবং বাক স্বাধীনতার হরণ, এই নিয়ে Article 7 of the Rome Statutes of ICC আন্ডারে এটা করা হবে।
জোরপূর্বক হরণ করা।
এই যে জিনিসটা, এটা যখন প্রোগ্রেস চলতেছিল তখন আসলে এই যে মাঝে মধ্যেই আপনি বিভিন্ন কর্মকর্তা বারবার লন্ডন সফর করতেছে, এই করছে, এবং এই যে খলিলুর রহমান এর লন্ডন যাওয়া এবং এই যে কি বলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আগেও গেছেন কিন্তু লন্ডনে, হ্যাঁ, এদের মূল মূল আসলে এনারা সবার চক্ষু আড়াল করে, সবার দৃষ্টি আড়াল করে এই ডটি স্ট্রেট চেম্বারকে ম্যানেজ করার চেষ্টাতে ছিলেন।
হুম। হুম।
যখন এটা কোনো কিছুই হচ্ছিল না, তখন এই রাজার এই পুরস্কার দেওয়ার নামে এই জিনিসটা সামনে তারা সুযোগটা নেয়। আরেকদিকে হচ্ছে কি, এই ইনফরমেশন রাজা যে তাকে একটা সাইটেশন দিবে, একটা কি পুরস্কার টাইপের দিবে, এটা সারা কুক ইয়ের বাংলাদেশ হাই কমিশন উনি ইনফর্ম করে। উনি ইনফর্ম করার দু একদিনের মধ্যেই তারা কিন্তু তড়িঘড়ি করে কিন্তু এগুলো করা এবং পররাষ্ট্র সচিবকে দিয়ে অ্যাক্টিং পররাষ্ট্র স্টেটমেন্ট করায়, ব্রিফিং করায় যে ওনার এই সফর ওই সফর। আসলে কিন্তু ব্যাপারটা তা ছিল না, এটা কোনো সরকারি সফর না, এটা কোনো সরকারি সফর না, এটা ডাহা মিথ্যা কথা। এটা ইউনূসের পুরো সিস্টেমের আরেকটা সিস্টেমেটিক মিথ্যাচার। আপনি বুঝলেন, এতদিন আমরা তারা প্যাথোলজিক্যাল মিথ্যাচার আমরা বলেছি, এখন আমি বলতে পারি সিস্টেমেটিক্যালি উনি মিথ্যা ছড়াচ্ছেন। উনি ওনার ফরেন অফিসকে ব্যবহার করছেন তার মিথ্যাচারের জন্য, ফরেন সেক্রেটারিকে ব্যবহার করছেন মিথ্যাচারের জন্য, উনি কি বলে ওনার প্রেস সচিবকে ব্যবহার করেছেন মিথ্যাচারের জন্য, এবং সাথে ওই দুইজনকে, যে দুইজন ওখানে যে এইসব করতেছিল, এই লবিং করতেছিল, এই মামলাটা যেন মিটমাট করে ফেলানো যায় এটা। এবং ইউনূস শেষ পর্যন্ত যখন দেখছে যে এটা এত ইয়ে হয়ে আছে এবং এই যে পুরস্কারটা, এটা উনি তড়িঘড়ি করে এই রাষ্ট্রীয় সফর বানিয়ে ফেললেন বা সরকারি সফর বানিয়ে ফেলছেন, বানিয়ে উনি সফরে চলে গেলেন। উনি আশা করছেন উনি নোবেল বিজয়ী, যেটা সাধারণত হয় একজন নোবেল বিজয়ী যদি কি বলে একজন প্রধানমন্ত্রীর, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চায়, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে সাক্ষাৎ দেয়। এটা খুব স্বাভাবিক একটা ইয়ে। এবং উনি হচ্ছে রাজা তাকে সাক্ষাৎ দিবেন, অডিয়েন্স দিবেন, সো কেয়ার স্টারমার তো নিশ্চয়ই সে বলার সঙ্গে সঙ্গে দিবে। এই আশাবাদে আসলে বেসিক্যালি কোনো আশ্বাস না পেয়ে, কোনো কিছু না করে পররাষ্ট্র সচিবকে দিয়ে মিথ্যা কথা বলিয়ে এই সফরটা আসছে। আপনি আজও আশ্চর্য হয়ে যাবেন যে এমন একটা সরকারি সফর, কোনদিন ভাবতে যাবেন যে সরকার প্রধান সরকারি সফরে যাচ্ছেন, তার সাথে ফরেন মিনিস্ট্রির লোকজন নাই।
কোনো ফরেন মিনিস্টার লোক নাই, রাইট?
তৌহিদ হোসেন কোথায়? খোঁজ নিয়ে দেখেন তৌহিদ হোসেন কোথায়, নিখোঁজ, ও লন্ডনে নাই।
নাই।
আপনি পররাষ্ট্র, অ্যাক্টিং পররাষ্ট্র যাকে দিয়ে স্টেটমেন্ট গুলো করতে, সেও কিন্তু ওখানে যায়নি। এই যে আপনি আবার বলি, এই যে আবিদা ইসলাম অথবা আবিদা যিনি হাই কমিশনার, উনি আবিদা ইসলাম, আপনি বলতে পারেন ওনার ক্যারিশমায় এই অডিয়েন্সটা পাওয়া গেছে।
হ্যাঁ, আবিদা ইসলাম। জি।
পুরস্কার কিন্তু চার্লস দেননি, যা আমাদের পত্রিকাগুলো মিথ্যাচার করছে, পুরস্কার কিন্তু চার্লসের হাত থেকে নেয়নি তিনি, তাকে অন্য একজন, হ্যাঁ,
না, চার্লসের হাত থেকে নেয়নি, একটা ছবি বা ইয়ে হয়েছে, এক মহিলার হাত থেকে নিচ্ছে।
তো উনি আসলে ওখানে এই ওনার সাকসেসটা হলো আবিদার সাকসেস এখানে।